মায়েদেরকে বলছি, মন খারাপ করবেন না, আমি কিন্তু কুড়িগ্রাম থেকে এসেছি, বুঝছেন? হ্যাঁ, আপনারা অনেক অনেক বেশি কথা বলেন, শুধু এই সিলেট জায়গা নয়, বাংলাদেশের প্রত্যেকটা জায়গার সনাতন ধর্মের মায়েদের কোনো পরিবর্তন নেই। আমি না প্রথমেই বলেছি যে কীর্তনটা কোনো গল্প করার জন্য কীর্তন নয়। এখানে এসে গাল ডুবিয়ে ডুবিয়ে সুপারি খাচ্ছেন আর গল্প করছেন, কথা বলছেন, নিজেরাও শুনছেন না, অপরকেও শুনতে দিচ্ছেন না। আমরা পরিবর্তন হব কখন বলুন তো? মরে গিয়ে পরিবর্তন হব? একটু মনোযোগ দিন। দেখুন, আজকে ভগবান যেটা আমাদের করণীয় ছিল, মা, পশু পাখিরা যখন ঘুম থেকে জেগে ওঠে তারা কিন্তু সকালবেলা খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে, তাই না? এই জগতে যারা বুদ্ধিমান ব্যক্তি, যারা জ্ঞানী ব্যক্তি, তারা কিন্তু চিন্তা করে যে আসলে আদৌ আমি কে, আমার করণীয় কি, আমার কর্তব্যটা কি। কি আমাদের কর্তব্য মা বলুন তো? আমাদের কি কর্তব্য ছিল, কি করার কথা ছিল আমাদের বলুন তো? আমরা কি করে যাচ্ছি? ভগবানকে সবাই আমরা কথা দিয়েছিলাম, আমরা সবাই কথা দিয়েছিলাম যে জম্বুদ্বীপে এসে আমরা হরিনাম কীর্তন করব, হরিনাম গাইব, তাই না মা? কিন্তু আমরা সব ভুলে গেছি, আমরা পথভ্রষ্ট হয়ে গেছি, বিভ্রান্ত হয়ে গেছি। আমাদের এহেন পাপী তাপীদের বদন দর্শন করে ভগবান আর নয়নের জল ধরে রাখতে পারল না। তিনি নিজেই দুটি নয়নের জলে ভক্তদের চরণ ধৌত করে দিচ্ছেন। আহা, আজকে নদিয়ার মাঝে আমার ভগবান বলছেন, আমি এই নদিয়ার মাঝে নয়নের জলে দেখিব যারে, আমি মধুমাখা কৃষ্ণ নাম দিব তারে।
দিব তারে।
যদি কোনো ভক্ত নয়ন জলে কেঁদে কেঁদে কৃষ্ণ কথা নাহিবা বলে,
হরিবল হরিবল,
সেই ভক্তের দুটি চরণ জড়িয়ে ধরে বলবো, ভক্তরে একবার বদনে ভরে বদন ভরে কৃষ্ণ বদন ভরে কৃষ্ণ তোমরা তোমরা কৃষ্ণ মধুর কৃষ্ণ বলো। ও
তোমরা ওরে তোমরা বদন ভরে বদন ভরে কৃষ্ণ ওরে কৃষ্ণ
তোমাদের কোনো জ্বালা কোনো জ্বালা থাকিবে থাকিবে না গো। একেবারে বদন ভরে বদন ভরে কৃষ্ণ তোমরা সবাই কৃষ্ণ বলো।
ওরে তোমাদের কোনো জ্বালা।
হৃদয় গৌর
কোনো জ্বালা থাকবে না রে। ওরে তোমরা একবার বদন ভরে বদন ভরে কৃষ্ণ ওরে একবার কৃষ্ণ বল।
ওরে তোমাদের কোনো জ্বালা, ওরে জ্বালা থাকবে না রে। ওরে একবার তোমরা বদন ভরে বদন ভরে কৃষ্ণ ওরে কৃষ্ণ বলো।
তোমাদের সাধের জানো
হরি বল হরি বল।
এই মানব জানো এই মানব জনমে ধন্য ধন্য হবে। একবার বদনে ভরে মধুর কৃষ্ণ, সবাই কৃষ্ণ বলো।
ওরে তোমার সাধের জন সাধের জন্ম ধন্য হবে। ওরে একবার বদন ভরে বদন ভরে কৃষ্ণ
সবাই কৃষ্ণ বলো।
ওরে সবাই কৃষ্ণ বলো।
জগতে কৃষ্ণ নামে ছাড়া কোন জীবের গতি নাই রে। একবার বদন ভরে বদন ভরে কৃষ্ণ, সবাই কৃষ্ণ বলো।
ওরে এই মধুর নাম বিনে জীবের কোন গতি নাই রে।
আহা, নাম বিনে কোনো গতি নেই।
ওরে তোমরা একবার বদন ভরে বদন ভরে কৃষ্ণ ওরে সবাই কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ নামে ছাড়া হরে গতি নাই রে।
তোমরা একবার বদন ভরে কৃষ্ণ বলো,
তোমরা মানবিমা করো না গো,
বদন ভরে কৃষ্ণ বলো,
ওরে মানবিমা ভুলে গিয়ে
বদন ভরে কৃষ্ণ বলো,
তোমাদের ত্রিতাবে জ্বালা থাকিবে না গো,
বদন ভরে কৃষ্ণ বলো,
তোমাদের সংসার জ্বালা থাকিবে না গো।
বদন ভরে কৃষ্ণ বলো,
প্রেমানন্দে হরি বলে,
বদন ভরে কৃষ্ণ বলো,
প্রেমানন্দে হরি বলে,
বদন ভরে কৃষ্ণ বলো,
প্রেমানন্দে হরি বলে,
ওরে বদন ভরে কৃষ্ণ বলো,
প্রেমানন্দে হরি বলে।
ওরে তোমরা একবার বদন ভরে ওরে কৃষ্ণ বলো।
কি বলেছেন? ভগবান নিজেই গৌর হয়েছেন। কি গো?